আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো আজকে হলো রবিবার, সকাল থেকেই ব্লগটা শুরু করছি। ব্রেকফাস্ট বানাবো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো মেয়ে চলে গেছে ড্যান্স স্কুলে। অন্যান্য দিন যেরকম হয়, মেয়ের স্কুলে চলে গেলে সারা দিনটাই মোটামুটি নিজেদের কাজকর্ম নিয়ে থাকা হয়, তারপরে আবার ফেরে, তারপরে আবার টিউশনে দিয়ে আসলে অনেকটা সময় পাওয়া যায় নিজেদের জন্য। কিন্তু রবিবার আর শনিবারটা একটু অন্যরকম হয়, কারণ এদিন ড্যান্স ড্রয়িং দুটোই থাকে, সাথে শনিবারটা টিউশনও থাকে, মানে অনেক বেশি ব্যস্ততা, অন্যান্য দিনের তুলনায় অনেকটা বেশি ব্যস্ততা, কারণ একবার নিয়ে এসে আবার খাইয়ে দাইয়ে আবার দিয়ে আসতে হয়। তো যাই হোক, আজকে ড্যান্সটা আছে, ড্রয়িংয়ের ছুটি আছে, তো বিকেলবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, কোথায় যাব কেন যাব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সাথে থাকো, দেখতে পাবে। তো সকালবেলা এখানে মেয়ের জন্য বানিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচ, কারণ কদিন ধরেই বলছিল একটু স্যান্ডউইচ খাবো, তো ওকে গাজর দিয়ে বানিয়ে দিয়েছিলাম। আর এখানে আমাদের জন্য ভাবলাম যে চলো তাহলে আমাদেরও স্যান্ডউইচই বানিয়ে নিই। তো এখানে দুটো ডিম আমি ভুর্জি বানিয়ে নিয়েছি, ওই অল্প একটু তেল দিয়ে যেরকম ডিমের ভুর্জি বানায় সেরকমই দুটো ডিম দিয়েছি, সাথে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। তো ওটা হয়ে গেছে। এখানে ওর পাপা বলছিল যে ডিম খাবে না, তো ভাবলাম যে আবার কি দেবো, তো অল্প করে ডিম দিয়েছি, সাথে সেদ্ধ কর্ন, আর এটা হচ্ছে একটু চিলি গার্লিক সস দিয়েছি ব্রেডের ওপরে, সাথে একটু ডিমের ভুর্জি দিয়েছি অল্প করে, যেহেতু খাবে না খাবে না করছিল, আর সাথে সেদ্ধ কর্ন। এই কর্নটা না আমাদের বাড়িতে প্রায়ই আসে, তো যখন সময় পাই তখন ওই কর্নের দানাগুলো খুলে রেখে এগুলোকে সেদ্ধ করে নিই। সেদ্ধ করে নিয়ে ভালো করে মানে জলটা ঝরিয়ে দিয়ে এটাকে ফ্রিজে রাখা থাকে, তো যখন যেরকম প্রয়োজন পড়ে তখন এটাকে ইউজ করা যায়, আর বেশ ভালোও লাগে। তো দেখো এখানে ওই মিশ্রণটা দিয়েছি, সাথে একটুখানি শসা আর টমেটো দিয়েছি, ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, আর একটা ব্রেডের মধ্যে একটু বাটার লাগিয়ে ওটাকে উল্টে দিয়েছি। আর এদিকে আর এটা হচ্ছে আমার জন্য হচ্ছে, এটা হচ্ছে পেরি পেরি সস দিয়েছি, আর সাথে অনেকটা ডিমের ভুর্জি, আর সাথে হচ্ছে ওই সেদ্ধ করে রাখা কর্ন। মানে এরকম কর্নের না অনেক ধরনের রেসিপিও হয়, বেশ ভালো লাগে খেতে, আর শুধু শুধুও ভালো লাগে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি থাকে। তো ওপর থেকে সেদ্ধ করে রাখা কর্ন দিলাম, একটু মেয়োনিজও দিয়ে দিয়েছি। আর আর একটা ব্রেডের মধ্যে দেখো একটু মেয়োনিজ লাগিয়ে নিলাম, নিয়ে এটাকে কিছুই না, এটাকে একটু উল্টে দেবো, ব্যাস এটা হয়ে গেল। লাস্টেরটা হচ্ছে মায়ের জন্য। এই একটা স্যান্ডউইচ খেলেই না পেটটা ভরে যায় যথেষ্ট, সাথে তো চা থাকবেই। তো মাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কোনটা খাবে, তো মা বললো ওই পেরি পেরি সসটাই দিতে, তো সেটাই লাগিয়ে দিয়েছি ব্রেডের মধ্যে। আর মেয়ে সকালবেলা বললাম না, ওর জন্য গাজরের গাজর দিয়ে বানিয়ে দিয়েছিলাম, তো সেটাই একটুখানি মিশ্রণটা ছিল, ও তার মধ্যেই ডিমের ভুর্জি আর একটুখানি কর্ন দিলাম, আর সাথে একটু মেয়োনিজ দিয়েছি, হালকা নুন দিচ্ছি আর একটু গোলমরিচ গুঁড়ো। সব কিছু ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটা কি করব, জাস্ট ব্রেডের মধ্যে দিয়ে দেবো। তো এখানে সেটাই করছি, মিশ্রণটা ব্রেডের মধ্যে দিয়ে আর একটা যে ব্রেড আছে সেটার মধ্যে একটু বাটার লাগিয়ে এটাকে উল্টে দিলেই হয়ে যাবে। এবার জাস্ট এটাকে কিছুই না, একটু বাটার লাগিয়ে ওপর থেকে একটুখানি সেঁকে নিলে হয়ে যাবে। এখানে একটু টমেটোও দিয়ে দিচ্ছি, আর এটা এই যে বাটারটা লাগিয়ে নিচ্ছি, অল্প অল্পই দিচ্ছি, বেশি দিলাম না। আর তো সবগুলো ব্রেডের ওপর থেকেই অল্প অল্প করে এখানে বাটারটা লাগিয়ে নিলাম। আর এদিকে যে মিশ্রণটা বেশি হয়েছে সেটাই ওই যে প্রথমে যেটা ওর পাপার জন্য বানিয়েছিলাম, তো ওটা ওর মধ্যেই দিয়ে দিলাম। তারপরে খেয়াল পড়লো যে আমি আমার জন্য যেটা বানিয়েছিলাম সেটার মধ্যে টমেটো দিতে ভুলে গেছি, কারণ টমেটোটা অন্য একটা সাইডে রাখা ছিল, তো সেটাও দিয়ে দিলাম। আর এখানে দেখো হালকা করে বাটারটা গ্রিস করে নিচ্ছি, অল্প একটু, বেশি না, তো কারণ একটা সাইডে অলরেডি বাটার লাগিয়ে নিয়েছি। তো এখানে কিছুই না, একটু সেঁকে নিলেই হয়ে যাবে, বেশি টাইম লাগে না। তো এখানে আমাদের স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তিনজনের একটু আলাদা আলাদা রকমভাবেই তিন রকম হয়েছে, কিন্তু ইনগ্রিডিয়েন্টস কিন্তু একই রকম। তো এখানে দেখো দুধ চা আর সাথে হচ্ছে একটা করে স্যান্ডউইচ। তো এটা আপাতত আজকের মানে রবিবারের ব্রেকফাস্ট। তো চলো আমরা ব্রেকফাস্টটা এনজয় করি, তো তোমরা দেখতে থাকো। ঢ্যাঁড়স আর এটা কি বিটরুট আবার, আর এটা হচ্ছে গুজবেরি, কি যেন আমলকি, আমলকি, ঢ্যাঁড়স আর বিট।
মালায়
আর এদিকে আছে
নাল্লিকা
কি মালায়ালামে কি বলে, নাল্লি নাল্লিকা ভেন্ডাইকা, ভেন্ডাইকা নাল্লিকা,
নাল্লিকা নাল্লিকা ये भेंडाइका, ये बीटरूट, ये तक्काली,
তক্কালি, বিটরুট, নাল্লিকা, ভেন্ডাইকা। আর এদিকে আছে চিকেন এক্কা,
चीरा, पच्चा चीरा,
এটা চিকেন, চিকেন এখনো হাত দিচ্ছি না।
पच्चा चीरा, चुवान्ना चीरा।
আর এটা হচ্ছে পাচ্চা চিরা, এটাকে চিরা বলে, চিরা মানে সবুজ আর লাল শাক যেটা একটু বড় সাইজের, চুয়ান্না চিরা,
আর আর এটাকে চুয়ান্ন চুয়ান্ন চিরা, হ্যাঁ ওই লাল রেড।
চুয়ান্না চিরা, রেড রেড চিরা আর চুয়ান্না চিরা। তো এখানে একটা মিক্সড ভেজ হচ্ছে, ফুলকপি, আলু, ঢেঁড়স, বেগুন টেগুন দিয়ে, যার মধ্যে এই ডাঁটা যাবে, মানে এই শাকটা যাবে যেটাকে বলে। আর একটু চিংড়ি মাছ দেবো, অল্প একটু চিংড়ি মাছ ছিল সেটাই দেবো। আর এদিকে যে চিকেনটা দেখিয়েছিলাম, চিকেনটা এখানে হয়ে গেছে।
ভেবেছিলাম তিনটের সময় বেরোবো, কিন্তু আমরা বেরোতে বেরোতেই পাঁচটা বেজে গেছে। আর কোথায় এসছি? এই যে এসছি আমরা সোনা কিনতে। ওই যে হয় না এগারো মাস না দশ মাস টাকা জমিয়ে বারো মাসে না এগারো মাসে একটা সোনা কেনা, ওরকম একটা ওরকম একটা স্কিম ছিল। তো সেটা ওই যে গত বছর মেয়ের যে কান ফুটিয়েছিলাম, তো তখন ওটা করা হয়েছিল, তো সেটা ম্যাচিউর হয়ে গেছে বলে সেটার জন্য এসছি মেনলি। আর আজকে রবিবার, তো টাইম হচ্ছিল না, আমাদের হয়ে গেছে নভেম্বরে, ম্যাচিওর হয়ে গেছিলো নভেম্বরে, কিন্তু সময় হচ্ছিল না। তো আজকে রবিবার বলে একটু এসছি, মানে তাড়াতাড়ি কাজ মিটিয়ে মোটামুটি বাড়ি ফিরবো, কারণ কালকে আবার সোমবার, কালকে আবার কাল থেকে আবার অ্যাজ ইউজুয়াল ও স্কুল আছে। তো চলে এসেছি, এখন সাড়ে পাঁচটা বাজে। তো চলো, যদি ভেতরে, গত বছর তো ভেতরে ভিডিও করেছিলাম, এবছর অ্যালাউ করবে কিনা জানি না, তবে দেখছি, চেষ্টা করছি, যদি করতে দেয় তো করবো, তোমাদের দেখাতে পারবো। তো চলো, আমাদের সোনার দোকানে কেউ ভিডিও করতে দেয়নি, আগের বারে কিন্তু ভিডিও করেছিলাম, তো এবারে করতে দেয়নি, আমরা জিজ্ঞাসা করেছি। তো যাই হোক, ওখানকার কাজ মিটিয়ে এখন সাড়ে সাতটা বাজে, এখন চলে এসেছি এখানে পদ্মনাভ স্বামী টেম্পলের কাছে, একটু এখানেও কাজ আছে, মন্দিরে যাচ্ছি না, তবে এখানে একটু কাজ আছে। তো এখানে কাজটা মিটিয়ে তারপরে হয়তো dinner করে কি জানি না, বুঝতে পারছি না, তো এখানকার কাজটা মিটিয়ে তারপরে আর কি করি সেটা দেখছি। তো চলো। আর এটা আমাদের গিফটটা দিয়েছে, কি দিয়েছে দেখাও। এটা আমরা গিফটটা পেয়েছি, ওই যে টিফিন বক্স, এর আগেও পেয়েছিলাম, আরো দুটো আছে এরকম। নাও,
ওই ইয়েগুলো, ওই ফুলগুলো সব
মন্দিরটা একটু তোমাদের দেখিয়ে দিই, ওই যে সোজা দেখা যাচ্ছে মন্দির। দে এ বাবা, আমি চাইলাম আমাকে ওইটুকানি দিয়েছে, সব কিছু কামড়ে কামড়ে নিয়ে এইটুখানি দিচ্ছে।
Good food, madam. It's the main important people.
দে না একটা বাবু, একটা দে। দিচ্ছে না, সব খেয়ে খেয়ে ভেঙে ভেঙে একটু একটু করে দিচ্ছে, ছোট্ট ছোট্ট টুকরো করে দিচ্ছে। খিদে পেয়ে গেছে সবার। দেখি এগিয়ে যাই কি খাবো। এমনিতে স্ট্রিট food বলে সেরকম কিছু নেই, ওই সে ছোলা মাখা না হয় বাদাম। তবে এখন অবধি আমরা এখানে কিছু দেখিনি। সেই ওই দিকটাতে আছে একটা বাদাম। তো দেখি ওই সামনে ওই মলটাতে যাবো কিনা বুঝতে পারছি না, ওখানেই হয়তো যাচ্ছি। কারণ মেয়ে এখন বলছে যে খেয়ে বাড়িতে ঢুকবো। ওর বাইরে বেরোনো মানেই মানে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে যাওয়া, বাড়ির খাবার খাওয়া যাবে না। তো দেখি চলো, আমরা ওই মলটার কাছাকাছি এসে গেছি, ওই মলটাতেই ঢুকবো। আর ওখান থেকে আমরা দুটো কানের নিয়েছি, মানে মায়ের জন্য একটা ইয়ারিং, একটা কানের নিয়েছি আর আমার জন্য একটা। আর মেয়ের তো আগের বারেই ছিল। ওই অ্যামাউন্টটা যেটা পাওয়ার কথা ছিল সেটা থেকে আরও এক্সট্রা কিছু দিতে হয়েছে, কারণ আমরা দুটো যেহেতু নিয়েছি একটু দামটা বেশি পড়ে গেছে। তো যেটা আমাদের বইতে হয়েছিল তার থেকে আরেকটু এক্সট্রা পেমেন্ট করতে হয়েছে। আবারও আর একটা বই পরের বছরের জন্য আর একটা বইও বানিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন রাতের খাবার দাবার হয়তো আমরা এখান থেকে খেয়ে তারপর ফিরবো। আর যেটা কিনেছি সেটা তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো, রাস্তাঘাটেতে এইভাবে দেখানো সম্ভব না। তো চলো, ওরা সেই পেছনে। ভাবলাম বিরিয়ানি খাবো, কিন্তু ওই মলটাতে কোনো বিরিয়ানি নেই, শেষ হয়ে গেছিলো। তো আমরা মলটা থেকে বেরিয়ে এসে রাস্তাতে রেস্টুরেন্ট খুঁজছি, অনেকগুলো রেস্টুরেন্টে জিজ্ঞাসাও করেছি, বাট কোথাও বিরিয়ানি পাচ্ছি না। সব ইডলি, ধোসা, ঘি রাইস এইগুলোই পাওয়া যাচ্ছে। তো আমরা এখনও খুঁজেই যাচ্ছি, দেখি সামনে আরও কয়েকটা দোকান আছে, সেখানে জিজ্ঞাসা করব, যদি পাই তো বিরিয়ানি নিয়ে বাড়ি যাব, আর না হলে বাড়িতে গিয়ে যা কিছু একটা রান্না করে খেতে হবে। মানে এখানে বিরিয়ানিও পাচ্ছি না, এমন অবস্থা।
মোটামুটি হাঁটা পথে তিন চারটে যা যে কটা রেস্টুরেন্ট পেয়েছি সব কটাতেই জিজ্ঞাসা করেছি বিরিয়ানি আছে কি না, কারণ আজকে বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছিল। তো কিন্তু কোনোটাতেই পেলাম না। জানি না আজকে রবিবার বলে কি অন্য কোনো কারণে, সেটাও জানা নেই। তো এখানে একটা রেস্টুরেন্টে আপাতত ঢুকেছি, কিন্তু এখানেও <laughs> বিরিয়ানি ছিল না। এটা হচ্ছে একটা নতুন খাবার বলা যেতে পারে, মানে আমরা টেস্ট করব ফার্স্ট টাইম।
এটাকে বলে মান্ডি। এটা হচ্ছে অ্যারাবিয়ান মানে আরবের একটা খাবার বলা যেতে পারে, যার মধ্যে একটা রাইস আছে। রাইসটা একটু ফ্লেভারটা একটু কি বলবো পোলাও টাইপের, কিন্তু একটু ড্রাই যেটা লাগলো। আর সাথে আছে চিকেন ফ্রাই, ওদের একটা মশলা হয়, মান্ডির একটা মশলা আছে, সেটা দিয়েই হয়। তো এটা ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি। প্রথমে বুঝতে পারছিলাম না যে এটা কেমন হবে না হবে, তো ঠিকঠাকই ছিল। সবাই এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, খারাপ না। তো এখানে মানে রাইসটা হচ্ছে মানে যতটা তুমি খেতে পারবে ততটাই দেবে, আর চিকেনটা যেরকম তোমরা যেরকম নিতে পারবে সেরকম নেওয়া যাবে। তো এখানে আপাতত খাওয়া দাওয়া চলছে। প্রচুর ভিড় ছিল দেখলাম, মানে প্রথমের দিকে তো ঢুকে সিটই পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপর এটা পেলাম। মানে পরপর লোক ঢুকেই যাচ্ছে ঢুকেই যাচ্ছে। তো যাই হোক, আপাতত এখান থেকে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরবো। ঝামেলাটা এখানেই মিটে যাচ্ছে, কারণ বাড়িতে গিয়ে আবার মানে খাবার যদি নিয়ে যেতাম পার্সেল করে, আবার বাড়িতে গিয়ে সেটা ঢালো, গরম করো, খাওয়া দাওয়া করো, আবার বাসন মাজো, এক্সট্রা অনেক কাজ হয়ে যায়। তো আজকে সেরকম কোনো ঝামেলা নেই বাড়িতে যাওয়া। আর বাড়িতে গিয়ে একটু মেয়ের প্রজেক্টও বানানোর আছে, কারণ একটা স্কুলের প্রজেক্ট দিয়েছে, সেটা আমি সময় পাইনি, তো সেটাও বানাবো। তো যাই হোক, এখানে dinner টা করে যাই আপাতত।
পৌনে দশটা বাজে না এখন দেখলাম, পৌনে দশটা বাজে।
হ্যাঁ, পনেরো।
আমরা আমাদের সবার dinner হয়ে গেছে। আমরা আজকে নতুন একটা খাবার ট্রাই করেছি, এটা হচ্ছে Arabian Arabian
Arabian biryani বা মান্ডি।
mandi, Arabian biryani হবে হয়তো, যেটাকে মান্ডি বলে, চিকেন মান্ডি, চিকেন মান্ডি। তো সেটা ট্রাই করলাম, ভালো লাগলো, বাট রাইসটা একটু ড্রাই অনেক বেশি। তো যাই হোক, এখন আমাদের পেটটা ফুলে গেছে খেয়ে, প্রচুর প্রচুর খেয়ে ফেলেছি। এতক্ষণ হেঁটেছি, যতটা খিদে পেয়েছিল তার থেকে অনেক বেশি খেয়ে ফেলেছি। আর তো এখন আর কি, এখন আর বেশি বকবক করা যাবে না। অটো বুকিং চলছে এখানে, অটো বুকিং হয়ে গেছে।
হয়ে গেছে, অটো বুকিং হয়ে গেছে।
তো এবার আমরা বাড়ি যাব, শুয়ে পড়বো। অটো বুকিং হয়ে গেছে, আমরা বাড়ি যাব, শুয়ে পড়বো, আর ভাল লাগছে না, কারণ আবার কাল থেকে নর্মাল ডে, মানে রেগুলার বেসিসে যে স্কুল টুল, আবার ভোরবেলা ওঠা। তো চলো এখানেই আমি ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো গুড নাইট, টাটা।